সবসময় না বাইরে থেকে ওই তেলে ভাজা প্যাকেটগুলো কিনে এনে রাখি না, যখনই ধরো বাইরে কোথাও যেতে হয় অথবা বাড়িতেই খুচখাচ খেতে ইচ্ছা করলে এইটা বানিয়ে খাই। প্রথমেই 1.5 কাপ মতো আটা নিয়েছি আর তার মধ্যে দিয়ে দিয়েছি 1 চিমটি জোয়ান। জোয়ানটা তোমাদের স্বাদ মতো দেবে, পরিমাণ মতো লবণ দিয়েছি আর দিয়েছি 1.5 কাপ যেহেতু আটা, তার সাথে 1.5 কাপের অর্ধেকের অর্ধেক সুজি আর তার সাথে 4 চামচ মতো সাদা তেল দিয়ে ভালো করে ময়ম দিয়ে নিতে হবে। খুব ভালো করে ময়ম দিয়ে নেবে, তাহলে বেশ খাস্তা হয়। আর এটা যেহেতু কোনো রকম ময়দা দিচ্ছি না, আটা দিচ্ছি, তাই সুজিটা যোগ করলে আরও খাস্তা ভাবটা বেশি আসে। ভালো করে ময়ম দেওয়া মোটামুটি হয়ে গেছে। এইবার অল্প অল্প করে জল দিয়ে নরম থেকে শক্তের মতো একটা ডো করে নিতে হবে। মানে খুব বেশি নরমও হবে না, খুব বেশি শক্ত হবে না, তবে রুটির মতো না, রুটির থেকে একটু শক্ত, জাস্ট একটু, ব্যাস। আসলে গলাটা এত বসে গেছে সেজন্য কথা বলতে একটু অসুবিধা হচ্ছে বলে এতটা আস্তে বলছি, তো তোমরা বুঝে নিও। এইবার ভালো করে মাখা হয়ে গেছে, এটাকে রেস্টে রেখে দিচ্ছি। আর দেখো 1 কাপ জলের মধ্যে অল্প একটু জল আমার বেঁচে গেছে। এখানে আমি নিয়েছি 5 থেকে 6টা একটু বড় সাইজের পেঁয়াজ। পেঁয়াজগুলোকে যতটা মিহি করতে পারো ততটা মিহি করে কেটে নেবে। আমি একদম ছোট ছোট ডুমডুম করে কেটে নিয়েছি যতটা আমি পেরেছি। নিয়েছি 10-12 কোয়া রসুন, সেটাকেও একদম ছোট ছোট করে কেটে নিয়েছি। আর 2 ইঞ্চি মতো আদা, সেটাকেও ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। কোনো কিছুই কিন্তু আমরা পেস্ট ব্যবহার করব না, এভাবে ছোট ছোট টুকরো করেই কেটে নেব। জিরে নিয়েছি 1 চামচ, ধনে, মৌরি 10-12টা মতো গোলমরিচ, 4টা মতো এলাচ আর শুকনো লঙ্কা। দারচিনি কিন্তু এর মধ্যে ব্যবহার হবে না। ভালো মতো করে একটু কুটে নিতে হবে, কোনো রকম ভাজা করার দরকার নেই। এইবার প্রথমে ফ্রাইং প্যান তো বসিয়ে দিয়েছিলাম, তারপরে মনে পড়লো বেসন তো ভাজতেই হবে। তো ফ্রাইং প্যানটা নামিয়ে রেখে 4 চামচ মতো বেসন শুকনো খোলায় প্রায় 7 থেকে 8 মিনিট মতো একদম লো আঁচে ভেজে নিয়েছি। যতটা লো আঁচে মচমচে করে ভাজবে তত খাস্তা আর তত টেস্ট হয়। বেসন থেকে যখন সুন্দর একটা গন্ধ বেরোবে তখন বুঝবে বেসনটা ভাজা হয়ে গেছে। নামিয়ে ঠান্ডা করতে রেখে দিলাম। আর ওই ফ্রাইং প্যানের মধ্যেই 4 চামচ মতো সরষের তেল দিয়েছিলাম। তার মধ্যে প্রথমে আদা আর রসুনটা ভালো করে ভেজে নিয়েছি আর দিয়েছি কুচনো পেঁয়াজ। ভালো করে ভাজা হওয়ার পর কুচনো পেঁয়াজের সাথেই কাঁচা লঙ্কাটা দেবে, তাহলে কাঁচা লঙ্কার গন্ধটাও খুব সুন্দরভাবে আসে আর মশলাটা পুড়েও যাবে না। পরিমাণ মতো লবণ দিয়ে পেঁয়াজটা নরম করে ভাজার পর সেই যে মশলা করে রেখেছিলাম তার সাথে হলুদ, লবণ, একটু আমচুর পাউডার আর তার সাথে একটু লাল লঙ্কার গুঁড়ো কালারের জন্য দিয়েছি। বেশ ভালো করে নাড়াচাড়া করে বেসনটা দিয়ে আর একটু বেশ ভালো করে নাড়াচাড়া করে 3-4 মিনিট একদম লো ফ্লেমে একটু শুকনো শুকনো করে ভাজা করে নামাতে হবে। দেখবে খুব সুন্দর মুঠো মতো হয়ে যাচ্ছে। স্বাদের জন্য একটু চিনি দিয়েছি আর তারপর গ্যাস বন্ধ করে দিয়ে দিয়েছি হাফ চামচ মতো খাওয়ার সোডা। এই খাওয়ার সোডা দেওয়ার জন্য এই যে পেঁয়াজের কচুরিটা বানাচ্ছি এটা ভীষণ খাস্তা হবে আর ততটাই ফুলকো ফুলকো হবে। আর এটা খেয়ে বুঝতেই পারবে না এটা আটা দিয়ে বানানো, এত টেস্ট হয়।
আটাটাও প্রায় আধ ঘন্টা মতো রেস্ট হয়ে গেছে। এবার একটু রুটির মতোই গোল গোল লেচি করে নেব, রুটির থেকে একটু ছোট, তবে লুচির মতো না, একটু মোটা করেই ভালো করে গোল গোল করে নিতে হবে, তাহলে পুরটাও বেরিয়ে যাবে না আর উপরের খাস্তা মানে উপরে যে খাস্তা ভাবটা সেটাও ভালো আসে। ভালো করে হাত দিয়ে ডলে ডলে গোলগুলো করে নিয়েছি। এইবার যে বেসনের পুরটা বানিয়ে রেখেছিলাম সেটা থেকেও বলগুলো আমরা আগেই বানিয়ে রাখবো। এইভাবে পেঁয়াজের কচুরি বানালে দোকান থেকে তো কিনে খেতে ইচ্ছা করবেই না। আর আমি তো বানিয়েছিলাম 20 থেকে 25টা মতো, বিশ্বাস করবে না 4 থেকে 5 দিনও লাগে না এটা শেষ হতে। যেহেতু নিয়ে যাব তাই জন্য একটু রেখে দিয়েছিলাম, বাদ বাকি তো 3-4 দিনেই শেষ হয়ে যায়, এত টেস্টি হয় খেতে। ভালো করে দেখো পুরটা এভাবে ভরে নিয়েছি। তারপর হাত দিয়ে ডেবে ডেবে যতটা পাতলা করতে পারবে ততটা পাতলা করে নেবে। খুব বেশি পাতলাও না, খুব বেশি মোটাও না, তবে একটু পাতলার দিকেই রাখবে, তাহলে ফুলকো ফুলকো হবে আর মচমচেও ভালো হবে, ভাজাটাও তাড়াতাড়ি হয়। আমি ভালো করে পুরগুলো ভরে নিয়েছি। যেহেতু আমি ট্র্যাভেলের জন্য নিয়ে যাচ্ছি তাই একটু লালচে করে বেশি ভাজবো, তাতে এর লাইফ সেল বেড়ে যায়, প্রায় 10 থেকে 12 দিন অবধি ভালো থাকে, কোনো অসুবিধেই হয় না। এই কচুরি সস দিয়ে খাও বা চাটনি দিয়ে বা শুধু মুখে, দারুণ লাগে খেতে। চওড়া একটা কড়াই নিয়েছি, তার মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেলের টেম্পারেচার থাকবে একদম লোতে। তারপর এপাশ ওপাশ ভালো করে ভেজে নিলেই তৈরি। তবে ভাজতে একটু সময় লাগে। দেখো কতটা ফুলকো ফুলকো হয়েছে। খাওয়ার সোডা দেওয়ার জন্য কচুরিগুলো কিন্তু ভীষণ ফুলকো ফুলকো হয়, আর ভেতরটাও এত সুন্দরভাবে ভাজা হয়ে যায়। আমার এই কচুরির এক একটা ব্যাচ ভাজতে প্রায় 10 মিনিট মতো লেগেছিল। তিনবার ভেজেছি, তাতেই সম্পূর্ণটা রেডি হয়ে গেছে। প্রথমে একটু অল্প করে দিয়েছিলাম, পরে 7টা থেকে 8টা তো আরামসে ভাজা হয়ে যায়। কালারটা দেখো কতটা সুন্দর এসেছে, আর ভেতরটা দেখো মচমচেও কতটা। পেঁয়াজের পুরটা যে কী টেস্টি লাগে খেতে, আমি তো রান্না করতে করতেই খেয়ে ফেলি। অবশ্যই বাড়িতে বানিও, আর সন্ধেবেলা টুকটাক স্ন্যাক্সের জন্য এটা একদম পারফেক্ট। একটা খেলেই পেটের কিছুটা হলেও ভরে যায়, আর একটা খেয়েও যদি শান্তি না পাও তাহলে তো হয়েই গেল, পুরো গামলাই শেষ। কতটা খাস্তা হয়েছে দেখো। আমি এটা যাব কলকাতা সেজন্য বানিয়ে নিয়ে যাচ্ছি, অনেকেই আছে ওখানে, তাদের সকলের জন্য বানিয়েছি, আর কিছুটা একটা ছোট ছোটো আর কি টিফিন বাটিতে নিয়েছি, এটা আমাদের সকালের জন্য।